পুচু সোনা, তুমি কি করছো? কি করছো? এগুলো কার নূপুর? তুমি ঘুমোবে না? এই দেখো চুটকি, তুমি হলদিরামকে যে ধাক্কা মেরে ফেলে দিলে। ও আচ্ছা, এটা নেবে? তুমি তো চুটকিকে বগল দাবা করে দিয়েছো। এদিকে তাকাও, একটু হাসো, একটু হেসে দাও, একটু মিষ্টি হাসিটা দেখি, একটু দেখি মিষ্টি হাসিটা। হ্যাঁ, তোমার ভিডিও হচ্ছে। এ দুটো দিয়ে দাও, সকালে পরিয়ে দেবো। এই চুটকিকে নাও, এই দুটো দিয়ে দাও, এটা দাও, এটা দিয়ে দাও, এ নাও বাজাও, এটা নাও, এটা এটা নাও। তুমি ঘুমোবে না? 11টা 5 বেজে গিয়েছে কিন্তু। আর একটু খেলবে? এই যে ধরো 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 না। আদা মানে? আদা মানে তুমি কি আদা খাওয়ার কথা বলছো? এই নাও।
আর হলদিরাম কই? এই যে হলদিরাম। আর তোমার বাকি ফ্রেন্ডসরা কোথায় আছে? পাশের ঘরে? তোমার বাকি ফ্রেন্ডসরা কই? এই নিয়েছে। বাজাও বাজাও। ঝুন ঝুন ঝুন। হ্যাঁ, এরম এরম। এই তো। দু হাতে দুটো ধরে বাজাও। এক হাতে ডুগডুগি, এক হাতে ঝুনঝুনি। বাজাও। হি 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 হি। এবার ঘুমোবে? হ্যাঁ, মা, বাবা, ডাকো বাবা, ডাকো। জোরে জোরে, আর একটু জোরে। তুমি কি মন্দিরে আরতি করছো? তুমি কি মন্দিরে আরতি করছো? কেমন খেতে? টেস্টলেস আর টেস্টি টেস্টি? আরেকবার খাও দেখো। কুটু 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 কুটু। আই ধপাস, তুমি তো ধপাস হয়ে গেলে।
চুটকির পাটা কামড়ে দিও না। চুটকিকে তোমার পাশে নাও। আই, এখানে, এখানে হলদিরাম, এ নাও, এটা নাও। এটা হলদিরাম, আর ও হচ্ছে চুটকি, আমার সোনা মায়ের দুজন ফ্রেন্ড। এই নাও, এটাও নাও, অল ইয়ার্স। সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে। তোমার ডুগডুগির আর ঝুনঝুনির শব্দে সবার ঘুম ভেঙে যাবে। সবাই ছুটে চলে আসবে, বলবে গোধূলি পরি তুমি ঘুমো, আমাদের ঘুম পেয়েছে, তুমি ডুগডুগি বাজাচ্ছ, ঝুনঝুনি বাজাচ্ছ, আমরা তো ঘুমোতেই পারছি না, ঘুমোতেই পারছি না। হ্যাঁ, এই এলো বলে পাশের বাড়ির জেঠিমা। হ্যাঁ, এর নিচের থেকে ঠাম্মি আসবে আগে। আই, তাহলে তুমি এখন ঘুমোবে না, তাই তো? আমি ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, আমি ঘুমিয়ে যাচ্ছি কিন্তু। চলো সবাইকে বলে দাও গুড নাইট। একবার হাসিটা হেসে দাও। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। কুট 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 কুচ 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 কুচ।